কি এখানে এত? দেখি দেখি, আমি দেখি। দাদি কুটকুট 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 করে। এতক্ষণ আমাকে মারছিল, গান্দা লাড়কা হয়ে গেছে একদম। ওর কথা না শুনলে এখন হাত চালায়। কি যে মানে দুষ্টু হয়েছে, বাপরে বাপ। মামা কি করছো? দেখি, আমি দেখি, একটু দেখি কি করছো। চাদরটা চাটছো কেন? ছি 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 ছি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঘুনু করো তো, ঘুনু করো। এত ঘুম কম না, বাপরে বাপ। এই ঋদ্ধি বাড়িতে থাকলেও একটু ঘুমাবে না, অথচ ও স্কুলে গেলে কিন্তু কি সুন্দর। দা ব্যাগ দাও, ব্যাগ নিয়ে কোথায় যাবে? মাম্মার ব্যাগ আটকে রেখে দিলে কি মাম্মা যেতে পারবে না? হ্যাঁ, ব্যাগ আটকে রেখে দেবে, জুতো আটকে রেখে দেবে। হ্যাঁ, চাদরটা চেটে চেটে চেটে। এই গন্ডা লড়কা, গন্ডা লড়কা, গন্ডা লড়কা। ওই যে রিকি এসছে, এই যে রিকি এসছে, এই যে রিকি দাঁড়িয়ে আছে দরজার। এ রিকি, রিকি, এই দেখ রিকি রে, দেখ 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 দেখ, এই দেখ চাদর চাটছে। দেখি দরজাটা খুলি, দরজাটা খুলি। খুলে দেবো দরজা? দেখি দরজা খুলি, রিকি আসছে। স্নান হয়ে গেছে বোধ হয়। রিকি, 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 এই দেখ। খুলে দেবো দরজা? খুলে রাখবো দরজা? দেখো কেমন। কই রিকি, কই রিকি কোথায়? ডাকো তো রিকিকে, ডাকো রিকিকে, ডাকো। বলে এই বিগ ব্রো, তাড়াতাড়ি বেরো। ডাকো রিকিকে। এটা কি হচ্ছে? রিকি কই? রিকি, এটা কিসের গন্ধ শুকছো অমনি করে? এটা কিসের গন্ধ শুকছো? ও মামা, কিসের গন্ধ শুকছো? এটা কি হচ্ছে? বাবা এসি কই? এসি, এসি কোথায়? এসি কোথায় তোমার? এসি কোথায় দেখাও তো, তোমার এসি কোথায় বাবা? দাদার বই আছে ওইদিকে, এদিকে চল। এই তোর বুকস তোল, ক্লাস শেষ হয়ে গেছে, বুকস তুলে দাও। এখানে আসো। হ্যাঁ শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো। দেখো চাদরটাকে কী করলো, এই যে চেটে চেটে। কোনো মানে মতলব আছে? এই যে এই চাদর ছেঁড়া হয়ে গেছে, যে নতুন চাদর, এই যে এই যে এই যে ওই যে ছেঁড়া হয়ে গেছে, ওই যে দেখিয়ে দাও তো কোথায় ছিঁড়েছো তুমি। এই যে চাটা হচ্ছে, এরপরে কচুর কচুর করে কেটে দেবে। দেখছে দেখো, কি জানি একটা বলবে, এবার ঝগড়া করবে। এই এই উঠছে উঠছে উঠছে। ওর এরম দেখা দেখলেই আমার ভয় করে, আমি জানি ওর কিছু একটা ডিমান্ড এখন পেশ করবে। আর খালি চুলকে যাচ্ছে, কিচ্ছু নেই কিন্তু গায়ে।
কোথায় চললে? কোথায় চললে? কি কাজ? কি কাজ? মাম্মা তারু ছন্তু বুলো, ছন্তু বুলো, আমার ছন্তু বুলো, আমার ছন্তু বুলো, ছন্তু বুলো, ছন্তু বুলো। কি চাই, কি চাই? টাকা টাকা টাকা, কি চাই বাবা?
अबे DRS
খাওয়া হয়ে গেছে তো, কি চাই, কি চাই, কি চাই, কি চাই বলো? গান্ধীবাদ, নো নো, সেট সেট, হ্যাঁ ঠিক আছে সেট। রিকি আসছে কিন্তু, রিকি আসছে। এই যে দরজা খোলা, দরজাটা খুলে দে রিদ্দি, দরজাটা খুলে দে। ও আবার বদমাশি করছে। ও যেই আমি দরজা খুলে দিই, বদমাশি বন্ধ হয়ে যাবে। এই যে থাক, এই যে খোলা রইলো, এই যে না, আমার নাইটি ছাড়তে হবে না, আমার নাইটি না মামা, ছিঁড়ে যাবে নাইটি, নতুন নাইটি। তুমি দুটো দুটো নাইটি ছিঁড়েছো। বসো, ওই যে আসছে, আসছে রিকি। খোলা থাক, খোলা থাক, তুমি করো বদমাশি, আমার টেনে টেনে কী হবে? চলো জল খাবে, চলো তো জল খাবে, চলো চলো জল খাবে, চলো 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 চলো। খুব বদমাশ হয়ে গেছে, একটু বসতে দেয় না সুস্থিরভাবে।